আপনি যদি বেশি বিপদের মধ্যে থাকেন, সে সময় যদি ছোট্ট একটি আমল করতে পারেন, আপনার যে কোনো বিপদ আল্লাহ পাক দূর করে দিবেন। শুধু তাই নয়, আপনাকে যে কোনো কাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতা দান করবেন। সবার তিনি ভাই বোন, যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমাদের এই লাইফের মধ্যে বিপদ আসবেই আসবে। আমি যদি একটু বলি আপনাদেরকে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিন্তু মাঝে মধ্যে বিপদ আসতেন। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন করে থাকেন। সো আমাদেরকে যে কোনো হালতে যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ফেলবেন, রাখবেন, সবসময় আমরা আলহামদুলিল্লাহ বলবো। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, যদি বান্দারে তোমরা যে কোনো অবস্থায় থাকো না কেন, তোমরা যদি শুকরিয়া আদায় করতে পারো, আল্লাহ বলেন আমি তোমাদেরকে নিয়ামত বৃদ্ধি করে দেব। খাওয়ার মতো কিচ্ছু আছে, আলহামদুলিল্লাহ শুকরিয়া। খাওয়ার মতো কিচ্ছু নাই, তাহলে সবর করব। এ হচ্ছে কথা। কেননা কোরআনকে যদি জিজ্ঞেস করেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, সে কথা কোরআন আপনাকে চিৎকার দিয়ে বলে দিবেন। এর অর্থই হচ্ছে সবরকারের সাথে আল্লাহ রয়েছেন। তো আল্লাহ রয়েছেন এর অর্থ হচ্ছে আপনাকে জান্নাত দিবেন। আল্লাহ আপনার পাশে থাকবেন, এর অর্থ আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। সেজন্য যে কোনো অবস্থায় আমাদের উপর বিপদ আসুক না কেন, আমরা সবসময় সবর করব। লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, তোমরা নৈরাশ হইও না, লা তাহজান, পেরেশান হইও না, নৈরাশ হইও না, আমি তোমাদের সাথে আছি। তো যার সাথে আল্লাহ আছেন তার আবার কিসের টেনশন? যা করবেন তিনি করবেন, সব আল্লাহ তাআলার উপর ছেড়ে দেন, কখনো ঠকবেন না ভাই। দেখেন এখন কিন্তু অনেকে অভিযোগ করে থাকেন যে হুজুর আমরা অনেক অনেক আমল করে থাকি, কিন্তু আমল তো কবুল হয় না। মেরে দোস্ত, যে আমলগুলো করতেছেন এই আমলগুলো আল্লাহ তাআলার কাছে যাওয়ার জন্য কিছু শর্ত শরাইত রয়েছে। আপনি কি নামাজ পড়েন? নামাজ না পড়লে আপনি আমল করলে, দোয়া করলে সেই দোয়া সে আমল কবুল হবে তো হবে কি জন্য? রব্বে কাবার কসম, কখনোই না। অনেক ভাই রয়েছে আমরা ফজর নামাজ পড়ি না। তো একটু খেয়াল করেন যে ফজর নামাজ যে আমরা পড়তেছি না, এরপর যদি আমরা ফজর নামাজ ছেড়ে দেওয়ার পরে যদি দোয়া করে থাকি, আমল করে থাকি, সেই দোয়া সে আমল কি কবুল হবে? কখনোই না। নামাজ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আপনাকে ফরজ করে দেওয়া হয়েছে, এটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, এটা পড়তেই হবে। আপনি নামাজ পড়বেন না, সো সবসময় নিজের মতো করে জীবন কাটাবেন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে আঙ্গুল তুলবেন, এটার জন্য কখনো না হয়। আমি তো বলি ফজর নামাজের কথা যদি আপনাদেরকে শেয়ার করতে ইচ্ছায় আমার বলতেই হবে, ফজর নামাজের অর্থই হচ্ছে আপনাকে জান্নাতের টিকিট দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকেন, কিন্তু যেতে পারেন না। অথচ দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ফজর নামাজ পড়ে দিন শুরু করবে, ফজর নামাজ পড়ে দিন শুরু করবে, আল্লাহ তাআলা তাদের সারা দিনের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেবেন। তো একটু চিন্তা করলে বুঝতে পারবেন, যে ব্যক্তির, যে নারী, যে পুরুষের সারা দিনের দায়িত্ব রব্বুল আলামিন নিয়ে নেবেন, সে ব্যক্তি কখনো টেনশনের মধ্যে থাকবে, ডিপ্রেশনের মধ্যে থাকবে, বিপদের মধ্যে থাকবে, রব্বে কাবার কসম কখনো হতে পারে না। সাফ সাফ কথা। আর আপনি যদি নামাজ না পড়ে থাকেন, মন মতো জীবন কাটান, সে সময় আমি আপনাকে বলবো মেরে দোস্ত, বিপদ আসতেই থাকবে, আসতেই থাকবে, একের পর এক, একের পর এক আপনার সাথে লেগে থাকবে, বিপদ দূর করতে পারবেন না। সাহাবে একরাম যখনই বিপদের মধ্যে পড়ে যাইতেন, তারা আল্লাহ তাআলার কাছে চাইতেন, রাব্বুল আলামিনের কাছে চাইতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখিয়ে দিয়েছেন ওইভাবে চাইতেন। আপনি ধনী হন কিংবা গরিব হন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি থাকেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা আপনাকে দিতে দেরি করবেন না। যেমন একটা ঘটনা আমি আপনাদেরকে বলে বোঝাবার চেষ্টা করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একসময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ একটু আমাকে বলেন, আমি তো জান্নাতের ভেতর যাব, সো জান্নাতের মধ্যে আমার সঙ্গী হিসাবে, আমার বন্ধু হিসাবে কে থাকবে? আল্লাহ তাআলা মুসাকে বলেছিলেন, মুসা তোমার সাথে থাকবে হচ্ছে একজন কসাই। একটু চিন্তা করেন, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা হতে আপনার কোনো কোয়ালিটির প্রয়োজন নাই, শুধু ঈমান, আমল, আখলাক, এই কয়েকটা জিনিস থাকলেই আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারবেন, জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবেন। দুনিয়ার কোনো বড় মানুষের আপনার কাছে যেতে চাইলে, আপনি যদি কাছে যেতে চান, তখন কিন্তু আপনার অনেক কোয়ালিটি থাকতে হয়, আপনার বংশীয় পরিচয় থাকতে হয়, ইত্যাদি ইত্যাদি, আপনার শিক্ষকতা, হ্যাঁ ভালোভাবে আপনি শিক্ষক শিক্ষকতা করেছেন বা আপনার যোগ্যতা রয়েছে, অনেক কিছু থাকতে হয়, অনেক কিছু যাচাই বাছাই করে কিন্তু আপনার হচ্ছে বড় বড় চাকরি যারা করে তাদের সাথে আপনি দেখা করতে পারেন, তাই না? প্রধানমন্ত্রীর সাথে যদি দেখা করতে যান, অনেক নিয়ম কানুন আপনার মেনটেন করতে হবে। সহজে চাইলে আপনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারবেন না, অনেক নিয়ম কানুন রয়েছে। মেরে দোস্ত, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আল্লাহ তাআলার কাছে আপনার দোয়া যাবে, সেটা যদি চান আল্লাহ তাআলার কিছু নিয়ম কানুন রয়েছে। সে নিয়ম কানুন হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাওয়ালা নবী যেগুলো শিখিয়ে দিয়েছেন সেগুলোই। আপনি যে কোনো বিপদের মধ্যে পড়ে গেছেন, রাব্বুল আলামিনের কাছে চান। ওই যে মুসা আলাইহিস সালাতু সালামের যে ঘটনাটা আমি আপনাদেরকে শেয়ার করতে চেয়েছিলাম, সেটা হচ্ছে এমনই যে মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ, আমি তো জান্নাতের মধ্যে যাব, সো সেই জান্নাতের মধ্যে আমার সাথে বন্ধু কে থাকবে, সঙ্গী হিসাবে কে থাকবে? তখন মুসাকে বলেছিলেন যে মুসা, তোমার সাথে থাকবে হচ্ছে একজন কসাই। মুসা আলাইহিস সালাতু সালাম আশ্চর্য হইয়া গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলা বলে শুরু করে দিয়েছিলেন, মালিক, এমন কিভাবে হয়, আমি একজন পয়গম্বর, আমার সাথে থাকবে একজন কসাই, আল্লাহ ঠিকানা দেন, আমি তার সাথে দেখা করতে যাব, কি আমল করে তার সাথে আমার দেখা করতেই হবে। আল্লাহ একটু ঠিকানা দিয়ে দেন, তার সাথে আমি একটু দেখা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিকানা দিয়ে দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাতু সালাম ঠিকানা বরাবর দোকানে গেলেন, দেখতেছেন গোশত বিক্রি করতেছে কসাই একজন। বাস তাকে মুসা আলাইহিস সালাতু সালাম বলেছিলেন, ভাই আমি আপনার বাসায় একদিন মেহমান হিসেবে থাকতে চাই, যদি অনুমতি দেন। তো দেখেন ওই কসাই তো অনেক ভালো ছিল, দিনদার ছিল। মুসা আলাইহিস সালাতু সালাম যখন কথা বলেছিলেন তখন মুসাকে বলেছিলেন, হ্যাঁ কোনো সমস্যা নাই, আমার সাথে একদিন কেন দুই তিন দিন যতদিন মন চায় ততদিন থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা যাই হোক, তো মুসা আলাইহিস সালাতু সালাম দোকানের পাশে বসাচ্ছিল। যখন রাত হয়ে গেছে দোকান বন্ধ করতেছিল। দোকান বন্ধ করার আগে ওই যে ভালো গোশত যেখানে রয়েছে নরম গোশত, সেখান থেকে এক টুকরা গোশত কেটে ওই কষাই একটা কিচের মধ্যে নিলেন। কিচের মধ্যে নেওয়ার পরে সেটা দোকান বন্ধ করলো, হাতের মধ্যে নিয়ে মুসা আলাইহিস সালাতু সালামকে বলতেছিলেন, আসেন ভাই আমার বাড়িতে চলে যাই, এখন তো যেহেতু রাত হয়ে গেছে দোকান বন্ধই করেই ফেলেছি, বাড়িতে চলে যাব। মুসা আলাইহিস সালাতু সালাম আসলে কি আমল করো ওইটা দেখার জন্য পাগল। তুই একজন কসাই, তুই কসাই, আমার সাথে থাকবি তো থাকবি, কি কোয়ালিটি রয়েছে তোর? আমি এটা বলতে চাচ্ছি ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা হতে চাইলে হ্যাঁ আপনার বংশীয় পরিচয় থাকতে হবে, আপনার অনেক অনেক ধন সম্পদ থাকতে হবে। রব্বে কাবার কসম এগুলো কিচ্ছু নাই, কিচ্ছুর প্রয়োজন নাই। শুধু ঈমান, আমল, আখলাক ঠিক থাকলে আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন, জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবেন। তো দেখেন মুসা আলাইহিস সালাতু সালাম রওনা হলেন তার পেছনে পেছনে। যেতে যেতে সামনে একটা ছোট্ট ঘর, সামনে একটা ছোট্ট ঘর পড়ে গেল। তো ওই ঘরের মধ্যে কসাই ঢুকলো। ঢোকার পরে গোশত যেটা নিয়েছিল হাতের মধ্যে, এটা ছোট্ট ছোট্ট টুকরা টুকরা করে রান্না করলো। মুসা আলাইহিস সালাতু সালাম সব মনোযোগ সহকারে দেখতেই আছেন। তো যাওয়ার পরে গোশতগুলো রান্না করলেন। রান্না করার পরে ওই যে যে একটা ছোট্ট ঘর আছে, ওখানে একটা বৃদ্ধ মহিলা রয়েছে। ওই বৃদ্ধ মহিলাকে ঘুম থেকে তুললেন। তোলার পরে সুন্দরভাবে মুখের মধ্যে খাবার দিলেন। খানা যখন শেষ করলেন, এরপরে পানি দিয়ে ওষুধ খাওয়াই দিলেন। খাওয়ানোর পর ওই বৃদ্ধ মহিলাকে ঘুমিয়ে দরজা বন্ধ করে আবার নিজের বাড়ি দিকে রওনা হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর নিজেকে ধরে রাখতে পারলেন না, কসাইকে জিজ্ঞেস করে ফেললেন যে ভাই থামেন একটু কথা বলি, যে ওই যে আমরা আসার সময় পথের মধ্যে এক ছোট ঘরের মধ্যে আপনি প্রবেশ করলেন, সো ঢোকার পরে সেখানে একটা বৃদ্ধা মহিলা, ওনাকে একটু যত্ন সেবা আপনি কি জন্য করেছেন, এটা আপনার কি হয়? তো ওই কসাই বলতেছিল, ভাই ওই বৃদ্ধা মহিলা হচ্ছে আমার মামাকে যিনি জন্ম দিয়েছেন। আমি প্রত্যেক দিন যখন দোকান বন্ধ করে আমার বাড়ির দিকে রওনা হয়ে যাই, আমার বাড়িতে যাওয়ার আগে আমি আমার মায়ের বাড়িতে চলে যাই। আমার মায়ের যে সমস্ত কাজকর্ম রয়েছে সেগুলো আমি নিজেই করি, খাবারের ব্যবস্থা আমি নিজেই করি, যত খরচ রয়েছে সব খরচ আমি নিজেই বহন করি। এই কথা বলার পর মুসা আলাইহিস সালাতু সালাম বলতেছিলেন, ভাই তাহলে যখন তোমার মা ঘুমিয়ে যাবে হাত তুলে উপরের দিকে কি দোয়া করেছে, কি কি কথা বলেছে? মুসা আলাইহিস সালাতু সালাম যখন ওই কসাইকে এই কথা বলেই দিয়েছিলেন, তখন সাথে সাথে কসাই বলতেছিল, ভাই আমি জানি না, প্রত্যেক দিন বৃদ্ধ মা খাবার যখন শেষ করে প্রত্যেক দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ এই জামানার পয়গম্বর মুসার সাথে আমার সন্তানের জন্য জান্নাত হয়। এই কত শুনতে দেরি হয়, মুসা আলাইহিস সালাতু সালাম বুঝতে আর বাকি নেই। মায়ের দোয়ার কারণে একজন পয়গম্বরের সাথে একজন কসাইয়ের জান্নাত হবে। তো দেখেন মুসা আলাইহিস সালাতু সালাম বলেছিলেন, ভাই আর যাওয়ার প্রয়োজন না, আমি যেটার জন্য এসেছিলাম ওইটাই পেয়ে গেছি। সো জান্নাতের মধ্যে যাওয়ার জন্য ছোট্ট আমলই যথেষ্ট। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা হতে চাইলে ছোট্ট আমলই যথেষ্ট, বেশি আমল করতে হবে সেরকম শর্ত শারায়ত নেই। যেমন আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের কথা আপনাদেরকে শোনাই, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। নবীজির কথা হচ্ছে, ছোট্ট একটা আমল আপনার জন্য জান্নাতের ভেতর ঢোকার জন্য যথেষ্ট হয়ে যাবে, যদি সেই আমলটা আপনার এখলাসের নিয়ত হয়ে থাকে, সে আমলটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য হয়ে থাকে, ছোট্ট একটা আমল দিয়ে আপনি জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবেন। সো আমি বলবো মেরে দোস্ত, আপনি যত বিপদের মধ্যে পড়েন না কেন বেশি বেশি আমল করবেন। ছোট্ট আমলের কারণে কিন্তু আপনার জীবন পর্যন্ত চেঞ্জ হয়ে যেতে পারে, পরিবর্তন হয়ে যেতে পারে। সেজন্য আসেন, যখনই বিপদের মধ্যে পড়ে যাইবেন সে সময় যদি একদম ছোট্ট একটি আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল প্রকার বিপদ দূর করে দিবেন। দেন হচ্ছে শুধুমাত্র তাই নয়, আপনি যে কোনো কাজের মধ্যে সফলতা পেতে চাইলে আজকের আমলটি করবেন। যে কোনো কাজের শুরুতে, যেমন গাড়ি আপনি শুরু করবেন, চালানো শুরু করবেন, তখন দোয়াটি পাঠ করবেন, আমলটি করবেন। দেন হচ্ছে বাড়িতে প্রবেশ করছেন, আমলটি করবেন। যে কোনো কাজের শুরুতে আপনি বাড়ির ঘর বাড়িঘরের কাজ উদ্বোধন করতেছেন, তখন আমলটি করবেন। ইনশাআল্লাহ প্রত্যেকটি কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন। সে আমলটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল। সুবহানাল্লাহ, এটি আমরা সকলে জানি। বিসমিল্লাহির রহমানির রহিমের অনেক অনেক ফজিলত রয়েছে। আমি যদি একটু বলি, এটা কোরআনুল কারীমের একটি আয়াত। এটা হচ্ছে সবচেয়ে ফজিলতপূর্ণ হুম আমল হিসাবে আপনি নিতে পারেন, যেহেতু কোরআনুল কারীমের আয়াত। তাছাড়া আপনি যদি খেয়াল করেন, কোরআনুল কারীমের মধ্যে যতটি সূরা রয়েছে, একশত চোদ্দটি সূরা রয়েছে। অ্যাকচুয়ালি একটি সূরা বাদ দিয়ে একশত তেরোটি সূরা শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম এই লেখাটি রয়েছে। তাহলে আপনি যদি একজন বিবেকবান মানুষ হয়ে থাকেন, আপনাকে আর কিছু বোঝাইতে হবে না বিসমিল্লাহির রহমানির রহিমের কত ফজিলত। রাসূলুল্লাহ বলেন, যারা যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ নাই করবে, তারা হচ্ছে সেই কাজের মধ্যে সফলতা পাবে না, সেই কাজ শেষ করতে পারবে না, যে কোনো বইতে সেখানে বিপদ এসে যাবে। আর যদি যে কোনো কাজ শুরু করার পূর্বে বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করতেই পারেন, নবীজির কথা অনুযায়ী সেই কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন, রহমত দান করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি যেভাবে বলবো সেভাবে আমল করবেন, ইনশাআল্লাহ বিপদ দূর করে দিবেন। অবশ্যই যে কোনো কাজের শুরুতে যদি পাঠ করেন নিয়ম অনুযায়ী, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করবেন।
এর আগে অনেকে আমরা রয়েছি বিসমিল্লাহির রহমান রহিম পারি, কিন্তু কি ভুল উচ্চারণ করতেছি নাকি সহি শুদ্ধভাবে উচ্চারণ করতেছি আমরা নিজেরও জানি না। আর একটা কথা হচ্ছে কি, দেখেন যদি ভুল উচ্চারণ করে থাকেন তখন কিন্তু আপনি কোনোভাবে ফলাফল পাবেন না। শর্ত হচ্ছে বিসমিল্লাহির রহমান রহিম সহি শুদ্ধভাবে অবশ্যই আপনার জানা থাকতে হবে। স্ক্রিনে লক্ষ্য করেন, আমার সাথে সাথে দু একবার রিপিট করেন, এরপরে কিভাবে আমল করবেন সে বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করবো ইনশাআল্লাহ। দেখেন স্ক্রিন লক্ষ্য করেন, বিশ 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 বলবেন না, হ্যাঁ অনেকদেরকে দেখা যায় হুম বিস মিল বিস মিল্লাহির এই জায়গার মধ্যে বিশ মিল্লা বলে, এখানে শিন উচ্চারণ করেন। এ কাজটি কখনো করবেন না, নারী কিংবা পুরুষ সকলেই সিন উচ্চারণ করবেন। বিশ বিশ বলবেন না, হ্যাঁ বিস মিল লাহির রহমানির রহিম, ঠিক আছে, বিস মিল লাহির রহমানির রহিম, এভাবে উচ্চারণ করবেন। হ্যাঁ, অনেক ভাইদেরকে দেখা যায়, অনেক বোনদেরকে দেখা যায় বিসমিল্লাহ পর্যন্ত জানে না, বিসমিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ। এখানে আসা হচ্ছে সিন, আপনি যদি সিন উচ্চারণ করে থাকেন এক হরফের জায়গায় অন্য হরফ যখন উচ্চারণ করবেন এটাকে আরবি ভাষার মধ্যে লাহানুজলি বলা হয়ে থাকে, নামাজ পড়লে নামাজ হবে না। সো অ্যাকচুয়ালি আপনার অর্থের মধ্যে ব্যাঘাত ঘটে যাবে। এজন্য বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে উচ্চারণ করবেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম রহিম এভাবে উচ্চারণ করবেন। এভাবে সইভাবে যখন শিখে নেবেন এরপর আমলটি করবেন। এখন কথা হচ্ছে আমরা বিপদ দূর করার জন্য বিসমিল্লাহির রহমান রহিমের কিভাবে আমল করতে পারি, তাই না? তো দেখেন, আপনি যদি বিসমিল্লাহির রহমান রহিমের আমল এভাবে করেন আপনার যে কোনো বিপদ দূর করে দিবেন। প্রত্যেক দিন ফজর নামাজের পর একশতবার বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করবেন। কেননা বিসমিল্লাহির রহমান রহিমের মধ্যে ভাই ইসমা আজম রয়েছে। রসুল বলেন, যারা ইসমা আজম রসিলাই আল্লাহ তালার কাছে দোয়া করেন, আল্লাহ তালা তাদের দোয়া ফিরিয়ে দেন না, দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সো আমি আপনাকে বলবো ভাই, বিসমিল্লাহির রহমান রহিম সকালে একশতবার, বিকালে একশতবার পাঠ করেন। রব্বে কাবার কসম, আপনার যে কোনো বিপদ আল্লাহ দূর করে দিবেন। কেননা বিসমিল্লাহির রহমান রহিমের মধ্যে আপনি ইসমা আজম পাঠ করতেছেন, যেখানে আল্লাহ তাআলা নিজেই বলেন যে বান্দা তোমরা ইসমা আজম রসুল আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। সুবহানাল্লাহ। সেজন্য সকালে একশতবার, বিকেলে একশতবার বসে বসে একটা তাসবিহ নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতেই থাকেন। যত কঠিন বিপদ হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল প্রকার বিপদ আপদ দূর করে দিবেন, সকল প্রকার বিপদ দূর করে দিবেন। এজন্য আমরা অবশ্যই বিপদ দূর করার জন্য এইভাবে এই নিয়মটা মেনটেন করে আমল করব, বিপদ আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। দ্বিতীয় নাম্বারে, যে কোনো কাজের শুরুতে যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে শুরু করেন যে কোনো কাজ, ওই কাজের মধ্যে আপনি সফল হবেন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন। বলে কেমনে শুরু করবেন? ধরুন আপনি হচ্ছে যে সমস্ত মা বোনরা রয়েছেন রান্না করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করেন। ওই যে রান্না করতেছেন ওই রান্নার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন, সুবহানাল্লাহ। আর হচ্ছে বাড়ি ঘরে কাজ শুরু করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে কাজ শুরু করেন, কোনো অসুবিধা নাই। এবং হচ্ছে যে সমস্ত ভাই ভাইয়েরা রয়েছেন ব্যবসা বাণিজ্য করেন, সকালে ঘুম থেকে উঠে গেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে দোকানে প্রবেশ করেন, অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠান যেখানে রয়েছেন সেখানে প্রবেশ করেন। যে কোনো কাজের শুরুতে যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে সফলতা দান করবেন। এই আমলটি আপনারা সকলে পারবেন একটু চেষ্টা করলে। অনেক সহজ একটি আমল। ইনশাল্লাহ যদি আমরা বেশি বেশি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে পারি সহি শুদ্ধভাবে, আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করবেন। এত এত সফলতা দান করবেন, নিজের চোখে দেখে আশ্চর্য হয়ে যাবেন, বিশ্বাস করতে পারবেন না ইনশাল্লাহ। সেজন্য আমরা বেশি বেশি আমলটি করার চেষ্টা করব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের সকল প্রকার বিপদ আপদ দূর করে দিক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কেননা আপনার শেয়ারের মধ্যে দিয়ে কোনো দিনী ভাই বোন যদি এই যে একদম সহজ আমলটি জেনে নিতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন, গুনাহ ক্ষমা করে দিবেন। সেজন্য সওয়াব রাশি ইখলাসের নিয়তে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।